দক্ষিণ চব্বিশ পরগনার ঢোলাহাটে জোড়া খুন। ঢোলাহাটে মা এবং সাত বছরের শিশু সন্তানের রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছে। নিহত মহিলার নাম মনোয়ারা বিবি। স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে খুনের অভিযোগ। আর ঘটনার পর থেকেই পলাতক নিহত মহিলার স্বামী। বেশ কয়েকজন শ্বশুরবাড়ির বেশ কয়েকজনকে ইতিমধ্যেই আটক করেছে পুলিশ। মা এবং সাত বছরের শিশু সন্তানের রক্তাক্ত দেহ উদ্ধার। নিহত মহিলার নাম মনোয়ারা বিবি। দক্ষিণ চব্বিশ পরগনার ঢোলাহাট এবং এই ঢোলাহাটে জোড়া খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। খুনের অভিযোগ দায়ের করা হয়েছে স্বামী সহ শ্বশুরবাড়ির অন্যান্য সদস্যদের বিরুদ্ধে। ঘটনার পর থেকেই পলাতক নিহত মহিলার স্বামী। ইতিমধ্যেই শ্বশুরবাড়ির বেশ কয়েকজনকে আটকও করেছে পুলিশ। ঢোলাহাটে মা এবং সাত বছরের শিশু সন্তানের রক্তাক্ত দেহ উদ্ধার এবং সেই ঘটনার পর ইতিমধ্যেই কিন্তু শ্বশুরবাড়ির বেশ কয়েকজন সদস্যকে আটকও করা হয়েছে, খুনের অভিযোগ দায়ের করা হয়েছে। তবে এই খুনের পর থেকেই পলাতক স্বামী।
সকালবেলা বাড়িতে ছিলাম, আমাকে ফোন করেছে। ফোন করে বলছে এরকম এক একজন ফোন করে আমাকে বলছে, বলে এইরকম তোমার বোনের জয় করে দিয়েছে। তা সেখান থেকে শুনে আমি এখানে এই যে এসে দেখছি আমার বোনও জয় হয়ে পড়ে আছে, আমার সে ভাগনাও জয় হয়ে পড়ে আছে। এসে এই পর্যন্ত দেখলাম আর কাউকে তাদের বাড়ির মধ্যে খালি ওর মা এখানে পড়ে আছে, আর কাউকে দেখছি না। ওর ভাই আছে, ওর বোন আছে, ওর বোনাই আছে, আরেকটা বোন আছে, তারা কেউ নেই। আমাদের টার্গেট তো ওর বোনাই আছে, ওর আমার সেই বোনাইটা আছে, আর বোন আরেকটা বোনাই আছে, ওর ওর মা, এরা সেখান থেকে বিয়ে দিয়েছে, সেইখান থেকে ও টিকতে দেয় না। এখান থেকে গ্রামবাসী জানে ও ব্যবসা করে খাচ্ছে, আমরা দু চার আনা পয়সা দিয়েছি, দিলে তাই নিয়ে বাচ্চাদের খাচ্ছে। ওর ওপর তার মানে হিংসা করে আছে, তার মানে ওকে দেখতে পারে না, দু চোখে দেখতে পারে না, খেটে খাচ্ছে, দেখতে পারে না।
আতঙ্কের বাতাবরণ।
দক্ষিণ এই কথা নাই, এখন স্বর্ণশিল্পীদের একতা হওয়া দরকার এবং প্রশাসনকে একতা হতে হবে। প্রশাসন না কিছু করলে আমাদের কিছু উপকার হবে না। প্রশাসন আতঙ্কে তো আছি আমরা, আমরা তো সব সময় আতঙ্কে আছি।
কতটা আতঙ্কের
হ্যাঁ, সবাই সবাই আতঙ্কে রয়েছে। কাজ করছি কি ভয়ে ভয়ে কাজ করছি, কাই লেনদেন হচ্ছে ভয়ে ভয়ে লেনদেন হবে, এ কি আবার
কি বলবেন
দাদা? অত্যন্ত দুঃখের বিষয় এটা। আমরা যে কতটা আতঙ্কে আছি আমাদের পরিবারের লোক, আমাদের শিল্পীর যারা জড়িত আছে তারাই বুঝতে পারছে। এটা অত্যন্ত অত্যন্ত দুঃখদায়ক বিষয়। সাথে সাথে এটা একদমই
নিরাপত্তা পাচ্ছেন?
না না না, নিরাপত্তা নেই, নিরাপত্তা নেই,
নিরাপত্তা নেই, একদম নিরাপত্তা নেই,
নিরাপত্তা।
কিচ্ছু নিরাপত্তা নেই।
এই তো অবস্থা। এরম জনবহুল্য এলাকায় যদি এরম হয়, একটু যদি একটু সাইড এলাকায় কিভাবে কিভাবে আমরা নিরাপত্তা?
অলিগলিতে দোকান রয়েছে আমাদের, অলিগলিতে আমাদের তো অলিগলিতে দোকান রয়েছে।
পশ্চিমবঙ্গে দাদা,
এখন তো মেরে ফেলছে, জানে মেরে ফেলছে, আমাদের কোনো নিরাপত্তা নেই।
দাদা এটা পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের একটা শিল্প, এই শিল্পকে যদি এরকম ভাবে আতঙ্কের সৃষ্টি করে, আগামী দিনে শিল্প কি থাকবে?
আমি এটাই প্রশ্ন করতে চাই, আগামী দিনে কি এই শিল্পকে সারা পৃথিবী জুড়ে, পশ্চিমবঙ্গের এই শিল্প সারা পৃথিবী জুড়ে বিখ্যাত।
একেবারে দিনের বেলা এই ঘটনা ঘটল,
এটা খুব খুবই ভয়ঙ্কর, মানে ভাবা যায় না মানুষ ব্যবসা করবে কী করে।
যারা রয়েছে তাদের সঙ্গে আমি আরো কথা বলবো, তারা এখানে এসেছেন স্বর্ণ ব্যবসায়ীরা, কি বলবেন এই ঘটনায়? সবাই আতঙ্কের কথা বলছে, আপনারা তো স্বর্ণ ব্যবসায়ী,
আমরা তো চাইছি, দেখুন আপনাদের বললাম যে আমরা চাইছি যে যেই জায়গাগুলো সেন্সিটিভ জায়গা বা এই ধরনের একটা দেখুন সব বড় গলি, ওই মাথা থেকে এই মাথা, যেখানে অতিরিক্ত মানে অনেক সোনার দোকান আছে, যেখানে সোনার কাজ হয়, সেই জায়গাগুলো অন্তত সিসিটিভি ক্যামেরা দেওয়া উচিত। আর দুপুরবেলা, যেহেতু কালকে এটা দুপুরবেলা হয়,
কিন্তু এখানেই প্রশ্ন, সিসিটিভির তো আওতার মধ্যে রয়েছে, দোকানের রয়েছে, বাড়ির রয়েছে, থানার পুলিশের সিসিটিভি রয়েছে, কিন্তু ঘটনা তো ঘটে গেল,
ঘটনা ঘটে গেলে এটা তো অত্যন্ত দুঃখের বিষয়। আর যেহেতু কালকে দুপুরবেলা, আপনারা জানেন না, এখন যে লোকগুলোকে দেখছেন, এই যে যেহেতু পুজো গেল, এখানে সারা রাজ্যের লোক এসে এখানে এসে সোনার সোনার কাজ করে তাদের রুজি রুটি, তাদের ঘরের সংসার চালায়। যেহেতু পুজো গেল, ওনারা সব যে যার বাড়ি চলে গেছে। আর কালকে যেহেতু এটা স্বর্ণকার বেল্ট, এখানে লোকজন কালকে খুব কম ছিল, যার জন্যে দুষ্কৃতীরা এই রকম একটা ঘটনা ঘটাতে পেরেছে। আমরা চাইছি যে এই যে যখন দুপুরের টাইম, যেখানে যখন লোকজন কম চলে, তখন যদি আমাদের প্রশাসনের তরফ থেকে, হ্যাঁ পুলিশি টহল, এক্স্যাক্টলি, ওটা যদি ওনারা একটু বাড়ান বা দেখেন, তাহলে মনে হয় যে আগে যারা দুষ্কৃতী আছে তারা কিন্তু এই ধরনের কাজ করতে গেলে দশ বার চিন্তা করতে হবে।
পুলিশি টহল
আমরা চাইছি পেট্রোলিংটা একটু বাড়ানো হোক।
কি বলবেন, কতটা আতঙ্কের পরিস্থিতি তৈরি হলো গতকালের ঘটনার পর?
আমার আমরা তো ভীষণ রকম আতঙ্কিত, আমাদের নিরাপত্তাহীনতায় আমরা সবসময়ের জন্য ভুগছি। এই ঘটনা আজকে নতুন ঘটেনি, এর আগে ব্যারাকপুরে সিংহ জুয়েলার্সেও ঘটেছিল। তা সেই জন্য আমাদের একটাই কথা, কোনো কথা নয়, প্রশাসন প্রশাসনের কাজ করছে, কিন্তু আমরা অনতিবিলম্বে আমরা তাদের শাস্তির দাবি করছি, তাদেরকে অ্যারেস্ট।
কিন্তু কেউ তো এখনো গ্রেপ্তার হয়নি।
ওই জন্যেই বলছি আমাদেরকে, পুলিশকে আমরা এখন এখান থেকে সতর্ক করছি। আমি বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির রাজ্য কমিটির একজন সদস্য হিসাবে আমাদের সাধারণ সম্পাদকের নির্দেশে আমরা উপস্থিত হয়েছি। আমরা এখান থেকে ঘোষণা করছি পুলিশ মহোদয়ের কাছে, প্রশাসনের কাছে যে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা গ্রেপ্তার করে তাদের উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন, না হলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামবই।